সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এরকম ট্রে ভর্তি চা বিস্কুট সামনে পাওয়া যায় তো নিজেকে সবচাইতে সুখী মানুষ মনে হয়। আর এই কাজটা একমাত্র মা ছাড়া কারোর কাছেই পাওয়া সম্ভব।
না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাত্র বিছানায় বসলাম। আম্মু হচ্ছে চা বিস্কিট সামনে নিয়ে আসছে। তো আমি হচ্ছে নাস্তা করে নিচ্ছিলাম, মানে চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম।
তো
তো এরপরে হচ্ছে আম্মু আবার কিছু পরোটা ফ্রোজেন করে রাখছিল, তো ওইগুলাই হচ্ছে ভাজতেছিল। তো এরপর হচ্ছে আবার চা বানাইছে। তো কালকে তরকারি ছিল, তো এগুলা দিয়ে আবার হচ্ছে দ্বিতীয়বার নাস্তা করে নিলাম।
তো
নাস্তা করার পর হচ্ছে বসেই ছিলাম, ফোন টিপতেছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে একটু মেহেদি লাগাই, মনটা আজকে একটু ফুরফুরে ছিল, তো সেই জন্য হচ্ছে একটা মেহেদির ডিজাইন দেখিয়ে লাগাতে শুরু করলাম।
তো এই
যে আমি ফোন থেকে এই ডিজাইনটা সিলেক্ট করি, এরপর হচ্ছে এই ডিজাইনটাই হাতে লাগাই। তো পরিপূর্ণভাবে লাগাইতে পারি না, যদিও ওইটা ছিল অর্গানিক মেহেদি আর এটা হচ্ছে নেহা মেহেদি ছিল, তো সেই জন্য হচ্ছে মোটামুটি হয়েছে। আমি মেহেদি লাগাইতে লাগাইতে আম্মু হচ্ছে এখান দিয়ে আবার একটা পিঠা বানায় নিয়ে আসছে।
তা
আমি জানি না এটা কি পিঠা বানাইছে, বাট মজা হয়েছে, খাইতে ভালো লাগছে। তো গতকালকের ভিডিওতে দেখছিলেন যে আমি হচ্ছে মিষ্টি বানাইছিলাম, রেখে দেওয়ার কারণে হচ্ছে আর খেতে মনে ছিল না।
ফ্রিজে
তো দুপুরে বের করে হচ্ছে আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর এই যে মেহেদি লাগাইছি, আমি নিজের হাত নিজে দেখতে দেখতেই শেষ। মানে মেহেদি লাগাইলে অনেক বেশি ভালো লাগে, নিজের হাতটা নিজের কাছেই ভালো লাগে।
নর্মালি
নর্মালি হচ্ছে নিজের শরীরটা, নিজের হাত পা, নিজের সব কিছু নিজে একটু বেশি ভালোভাবে দেখে, আর নিজেরটা দেখে নিজেরই ভালো লাগে। অন্য সবার থেকে নিজের প্রশংসা নিজে একটু বেশি করে। সব মানুষ নিজেকে নিয়ে অনেক বেশি কথা বলে ফেলছি, প্রশংসা করে ফেললাম মনে হলো।
নিজে
তো যাই হোক, এখানে আমি চলে আসছি রান্না করতে। তা আমি হচ্ছে ফার্স্টে ভাতটা বসাই দিছিলাম। তো গত রাত্রে আব্বু হচ্ছে একটা মুরগি আনছিল, কেটে আনে নাই, এভাবেই নিয়ে আসছে। আমি হচ্ছে মুরগিটাকে ফ্রিজ থেকে বের করে ভিজিয়েছিলাম।
তা
তো বরফ কাটার পরে হচ্ছে এটাকে কেটে নিব। আর এখানে হচ্ছে আমার ভাত হয়ে গিয়েছিল, তো আম্মু এসে হচ্ছে মুরগিটা কেটে দিচ্ছিল।
তো
মুরগিটা আম্মু কাটতেছিল এক পাশে, আমি হচ্ছে আরেক পাশে ডাল বসাই দিছিলাম। তো আমাদের বাসায় ডাল তো রান্না করতেই হয়। তো এখানে হচ্ছে আমার ডালটাও হয়ে গিয়েছিল। আর আম্মু মুরগি কেটে দেওয়ার পরে আমি হচ্ছে এগুলোকে ধুয়ে নিচ্ছিলাম ভালো মতো।
অবশ্য
রান্নাটা আম্মুই করেছে, তো মানে দুজনে মিলেই করলাম আর কি, একটু আমি করছি একটু আম্মু করছে, এরকমই হয়ে গিয়েছে। তো আম্মু হচ্ছে এখানে মুরগিগুলো ভাজি করে নিচ্ছিল, এরপর হচ্ছে মুরগিটা রান্না করে নিবে।
তো
যাই হোক, আম্মু হচ্ছে এখানে রান্না করতেছিল। তো আমাকে বলতেছিল যাই ফ্রেশ হয়ে আসার জন্য। প্রত্যেক দিনই গোসল করতে করতে 2টা বেজে যায়, তো আজকে হচ্ছে তাড়াতাড়ি চলে গেলাম। তো এরপর হচ্ছে আমি গিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম।
আজ
আজকে কিছুদিন ধরে এত রোদ পড়তেছে, মনে হয় যে জামা কাপড় জাস্ট শুধু একটু ভিজিয়ে তারপর রোদে দিয়ে দিলেই শুকিয়ে যাবে। তো এই যে এখানে হচ্ছে আমি জামা কাপড় অনেকগুলোই ধুয়েছি, অনেক দিনের জামা কাপড় হচ্ছে জমা হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন, জামা কাপড় দিতে এসেও আমি হচ্ছে আমার মেহেদিটাই দেখতেছিলাম। আজকে সারাদিন মেহেদিটা দেখেই কাটাইছি, কাছে নিজের হাতটা দেখতে কেমন জানি ভালো লাগতেছিল।
নিজের কাছে
তো যাই হোক, এখানে আমি হচ্ছে সব জামা কাপড় হচ্ছে শুকোতে দিয়ে দিলাম। আর দেখেন কি পরিমাণে রোদ, মানে রোদ দেখলে আমার ভিডিও করতে ভালো লাগে, মানে এত সুন্দর দেখায় রোদগুলো।
তো এর
পরে হচ্ছে সবাই মিলে খেতে চলে আসলাম ফ্রেশ হয়ে। তো আম্মু হচ্ছে ভাত বেড়ে দিচ্ছিল সবাইকে। তো এই যে এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করি। তো আজকে হচ্ছে একটু ছাদে গিয়েছি।
আজকে
আজকে বললে ভুল হবে, টানা 2-3 দিন হচ্ছে আমি একটু ছাদে যাই বেশি, কারণ হচ্ছে ছাদে কিছু গাছ লাগাচ্ছি, মানে আস্তে আস্তে লাগাচ্ছি, তো সেই জন্য হচ্ছে একটু ঘন ঘন ছাদে যাওয়া হচ্ছে। আর গাছ যেহেতু লাগাচ্ছি, গাছে তো পানি দিতেই হবে, প্রতিদিন বিকালে যেতে হয়।
এই
যে আমার আম্মু হচ্ছে সবজি কাটছিল, ওইগুলো আনি হচ্ছে গাছের গোড়ার মধ্যে দিয়ে দিয়েছিল। আর সূর্যটা আমি দেখতেছিলাম, অনেক সুন্দর দেখাচ্ছিল বিকেলে।
তো এরপরে
পরে হচ্ছে নিচে চলে আসলাম। বাসায় এসে আজকে ভাবলাম একটু হালিম রান্না করব। তো দুপুরে যে মুরগিটা কাটছিল আম্মু, ওইখান থেকে একটু মুরগি রেখে দিয়েছিল, তো এটা দিয়ে হচ্ছে আজকে হালিমটা রান্না করব। তো এই যে আমার হালিমের প্যাকেট খুলে নিচ্ছি।
হালিম
হালিম রান্না করা কমপ্লিট হওয়ার পরে মনে পড়লো যে বাসায় তো শসা নেই। তো এরপর হচ্ছে আব্বুকে সাথে সাথে বাজারে পাঠিয়ে দিলাম। তো এরপর হচ্ছে এই যে আব্বু হচ্ছে শসা নিয়ে আসছে। এখন আমি হচ্ছে সবকিছু রেডি করে নিচ্ছিলাম, যেহেতু আমরা এখন সবাই খাবো।
এখন
তো আমি হচ্ছে সবকিছু টেবিলে নিয়ে গিয়েছি আর সবকিছু কেটেও নিয়েছি, মানে শসা আর লেবু।
তো এরপর
এরপর হচ্ছে আমরা এখন সবাই মিলে খাবো। তো অনেকদিন পরে বাসায় হালিম রান্না করলাম। হালিমটা অনেক বেশি মজা হয়েছে খেতে। তো আমি লেবুটা চিপতে পারতেছিলাম না, অনেক শক্ত ছিল। হালিমটা অনেক বেশি মজা ছিল, আলহামদুলিল্লাহ, অনেক মজা করে খেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।